হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Pritha's compact life-এর আরও একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর বাসি কাজকর্ম প্রত্যেক দিন যেমন আগে শাড়ি সেরে ফেলেছি, এবার চাদরটাকে একটু বাইরে গিয়ে ঝেড়ে নিয়ে পেতে দিচ্ছি। এরপর যাব একটুখানি নিচে।
বসেই পড়লাম তরমুজ
তুমি এখন পুজো করবে? তোমার জবা ফুল তোলা হয়ে গেছে?
না না, আগে জবটা করি,
সেটা বাকি আছে? ও আচ্ছা, ও হ্যাঁ, তাই তো কথা।
তারপর।
গাছে করবিগুলো বেশ ফুটছে টুকটুক করে। কলকেও আছে কিন্তু গাছে অনেকগুলো, পারতে হবে।
ভালোই তো লাল করে। এই একটা ফালা থাক।
এক ফালি তরমুজ আগে ঠাকুরের জন্য সরিয়ে রাখলাম, আর এরপর তাতানা তিতলিকে একটুখানি তরমুজ কেটে দিয়ে দিচ্ছি। কেন কি ওরা তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ চোখ ধুয়ে জল টল খেয়ে বসে রয়েছে, তা একটুখানি করে ফল দিয়ে দিলে ওদের কি বলতো আধ ঘন্টা এক ঘন্টা প্রায় চলেই যায়, অসুবিধা হয় না। আর তার মধ্যে আমার টিফিন হয়েই যায়, সে রুটি দিই ভাতই দিই, ভাতই তো প্রত্যেক দিন দিই, রুটিটা তো কমই দেওয়া হয়। তো আজকে অবশ্য ভেবেছি আজকে রুটি করব। আর আগের দিন একটু তরকার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তা তরকা দিয়ে রুটিটা আমার হয়ে যাবে এইটুকু টাইমের মধ্যে, ওরা এটা খেয়ে নিক ততক্ষণ।
এটা তো হয় তরমুজ এনেছি।
তরমুজ এনেছিস? তোরটা বেশি আমি জানি।
ও 24 সমান সমানই আছে, ছটাই আছে।
সমান সমান আছে তো? আরো আছে, তুই আগে খা, তুই তো বেশি খেয়ে ফেলবি, সমস্যাটা তো সেইখানে। আমি তো দিয়ে দিলাম ফটাম করে। আর ইনার তোরটা থাকলো। আজ যাচ্ছি।
তরমুজ দেখলে তাতানা নিজেকে সামলাতে পারে না, জানো তো, এত ভালোবাসে তরমুজ খেতে যে কি বলবো। ওই যতটা কাটলাম যদি ওকে ওটা দিয়ে দিই, ও ঘুরে ফিরে বোধহয় দু চার টুকরো বাদ দিয়ে সবটাই নিয়ে নিত। তো সেই জন্যই ওকে বলছিলাম যে তুই তো আবার সামলাতে পারিস না। তা যাই হোক, ওরা এখন এইটুকু খাক। এরপর আমি চলে গেলাম নিচে, নিচে গিয়ে আবার রুটি তরকাটার ব্যবস্থা করি। আর এদিকে দেখো কাকিমা এখন শিবঘরের জোগাড় করছে, ওই যে তরমুজের ফালাটা রেখে দিয়েছিলাম, কলা তরমুজ দিয়ে কাকিমা এখন জোগাড়টা সেরে ফেলছে। কাকিমাই তো রেগুলার করে, আমি করি মাঝে সাঝে ঠাকুর ঘরের জোগাড়টা।
তরকার ডালটা সিটি দিতে দিয়ে না চলে এসেছি আটাটা মায়ের ঘর থেকে বার করে নিতে, কারণ মায়ের ঘরেই আটাটা থাকে। তো সেখান থেকে এখন বার করে আর মেপে মেপে আটাটা নিচ্ছি। আরে আমার কি মুশকিল হয় জানো, আমার হাতে না আটার মাপ সাংঘাতিক। ধরো 10টা রুটি করবো ভাবছি, তো 10টাই হবে লেচি, কিছুতেই তার চেয়ে বেশি হবে না। কি যে সমস্যা হয় না কি বলবো। তাই মেপে মেপে নিচ্ছি, দিয়ে ভাবছি না একটু বেশি নেবো, বলা তো যায় না, কেউ যদি একটুখানি চায়। তখন আটাটা মেখে রাখি, খানিকক্ষণ আটাটা মাখা থাক, তাহলে রুটিটা ভালো হবে।
বাবা।
হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাই। আর আজকে তো তরকা চাপিয়েছি, মানে তরকাটা সিটি দিতে দিয়ে এসেছি, দিয়ে দেখলাম ওটা একটু বসুক, ততক্ষণ আমি একটু ওপরে যাই, গিয়ে একটু তরমুজটা খাই। তাও ওর তাতানের বাবার জন্য বসেছিলাম, ও বললো আমার পুজো হয়নি তো তুমি খেয়ে নাও, তারপরে আমি আসছি। তাই একটু তরমুজটা খাই। তরমুজটা বেশ লাল ছিল, বেশ টকটকেই ছিল। তাতান আবার বলছিল যে কালকে যখন তরমুজ কিনতে গেছিলো ওর বাবার সাথে গেছিলো ও বাজারে, তো সেই যিনি তরমুজ বিক্রি করছিল সে আবার বলেছে যে তরমুজটা খুব লাল হবে, আর যদি লাল না হয় তাহলে আমাকে ফেরত দিয়ে যাবে। তো তাতান কাটার পর তরমুজটা বলছে হ্যাঁ খুব ভালো, বেশ লাল। আর তাতান যা তরমুজ খেতে ভালোবাসে সে কি বলবো, মানে ওই গোটা তরমুজটা যদি ওকে দাও সেটাই ও খেয়ে ফেলবে। কিন্তু সেটা তো ঠিক না বলো, অতটুকু বাচ্চা অত তরমুজ খাওয়া কি ভালো? আর দেখলেই তো বেশ সে আবার গুনতে বসেছিল যে ওর আর ওর দিদির ভাগটা সমান ছিল কিনা। তো যাই হোক, এইসব তো হচ্ছে ব্যাপার। তা আমি এখন তরমুজটা খাই, ওদিকে তরকার সিটিটা বসুক, তারপরে গিয়ে ওটাকে সাতলাবো। মা চলে এসেছে আশ্রম থেকে, তারপরে রুটি তরকা খেয়েছে, খেয়ে তরকারি কেটে দিয়েছে। ততক্ষণ আমি অনেকক্ষণ গল্পগুজব করেছি, করে চচ্চড়িটা আমাকে আগে ছেড়ে দিয়েছে, কপিটাও অবশ্য দিয়ে দিয়েছে, চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি আর কপিটা ভাপাতে দিয়ে এখানে হাঁড়িটা চাপানো হয়েছে। এখন এখানে এসে বসেছি। উনুনটা কি সুন্দর জ্বলছে দেখো, দাও দাও করে, মানে জলটা আমি চাপিয়ে দিয়েছি, এরপর জলটা ফুটুক, তারপর তো চাল ছাড়া হবে। আর তাতান তো আমার সঙ্গী আছেই, সে দুনিয়ার কাঠ জোগাড় করে করে আনে জানো তো, সে খুব ভালো জানে যে কোন কাঠটা কখন লাগবে, ছোট কাঠ লাগবে না বড় কাঠ লাগবে, এই বিষয়েও খুব ভালো জানে। আর এদিকে দেখো কাঠের বোঝাই বাড়িতে, মানে এত কাঠ শেষ করে ওঠা যাচ্ছে না। আর যদি শেষ না হয় তাহলে ধরো বর্ষাকালে উই হবে, পোকা হবে, যা তা হবে। তারপর যাই হোক আমি চলে এলাম ঘরে, এসে এবার কপিগুলো একটু ভেজে নিই, ভেজে নিয়ে কপির তরকারিটা চাপিয়ে দিই।
কপির তরকারিটা আমার প্রায় হয়েই গেছে, আর একটু টকবক করে ফুটলে ওটাকে নামিয়ে দেবো।
রান্না সেরে ফেলেছি, আলু ফুলকপির তরকারি হয়েছে। শীত চলে যাচ্ছে, আমাদের আলু ফুলকপি খাওয়া যাচ্ছে না, শীত চলে যাচ্ছে না, মানে প্রচুর গরম পড়ে গেছে, দরদর করে ঘাম হচ্ছে, বিচ্ছিরি ব্যাপার। তাই যাই হোক, আলু ফুলকপির তরকারি আর মুগ ডাল একটুখানি টমেটো দিয়ে করে নেবো, সর্ষেটা ফোড়ন দিয়ে দেবো, সর্ষে দিয়ে ডাল ফোড়ন দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর ভাবছি একটু পরে পাঁপড় ভেজে নেবো, কিন্তু সেটা এখন ভাজবো না, আজ তো নিরামিষ শনিবার, তাই ভাবছি একটু পাঁপড় ভেজে নেবো। আর এরপর চান টান করবো, তাতানকে চান করাবো, নিজে চান করবো। তারপরে বিকালবেলা না ভাবছি আমাদের এখানে ভাগবত পাঠ হচ্ছে, সেই একজন এসেছে গুরুদেব বৃন্দাবন থেকে, তো যদি যাই তাহলে তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো, তোমরাও শুনবে ভাগবত পাঠ, ভালো লাগবে শুনতে। আর ও তাতানের বাবা 2-3 দিন ধরেই যাচ্ছে, কিন্তু আমি তো যেয়ে উঠতে পারিনি, তাই ভাবছি যাবো, দেখা যাক কি হয়। মেয়েকে আবার পড়তে দিতে যেতে হবে, পড়ে মানে পড়ার বাড়িতে রেখে তারপরে যাবো ভাবছি। তো দেখা যাক যদি যেতে পারি অবশ্যই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাব। আর এখন চান টানগুলো সেরে নিই, সেরে খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
রান্না শেষ করে নিয়েছি, কিন্তু ভাত নামানোর দায়িত্বটা কাকিমাকে দিয়ে দিয়েছি। কাকিমা তাই বসে ভাতটা নামাবে। এবার গরম পড়ে গেছে মানেই তো আম ডাল খাওয়ার টাইম চলে এসেছে, কিন্তু যেহেতু এখনও নীল ষষ্ঠী পার হয়নি, নীলের ঘরে আম দেওয়া হয়নি, সেজন্য আম দিয়ে ডাল তো করিনি, করেছি টমেটো দিয়ে। আর এদিকে চচ্চড়ি আর কপির তরকারিটা সেরেছি।
সেরে ফেলেছি রান্না বান্না, আলু কপির তরকারি। শীত চলে গেল, আমাদের এখনো সেই কপি গেল না বাড়ির থেকে, বেশ ভালোই লাগে কপি দিয়ে খেতে। তো ফুলকপির তরকারিটা সেরেছি, পাঁচ তরকারি হয়েছে। আমাদের বাড়িতে কমন আইটেম, ওগুলো তোমরা জানো, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানো, ওগুলোই আমাদের বাড়িতে ঘুরে ফিরে একই জিনিস রান্না হয়। সবজি খাওয়াটা ওই দিয়েই হয়ে যায় আর কি, বেশি বেশি করে। তা যাই হোক, রান্নাবান্না করে একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। কি গরম পড়ে গেল গো, এই কদিন আগেও ঠান্ডা ছিল, আর এখন একদম দরদর করে ঘামছি। তো যাই হোক, এবার তো ওপরে চলে এলাম, এবার এসে একটু বসবো পাখার তলায়, দিয়ে বসে চান করতে যাব। তার আগে অবশ্য তাতানকে চান করাবো, আর চান টান করিয়ে খাওয়া দাওয়া তো দুপুরে ধরো 1:30টার মধ্যে হয়েই যাবে। আর তবে অবশ্য মেয়ে স্কুলে গেছে, সে আসবে ততক্ষণে আমাদের জোগাড় করতে করতে সেও চলে আসবে। আর আজকে তোমার ওই একটু পাঁপড় ভাজবো ভাবছি, শনিবার তো ভাবছি একটু পাঁপড় ভাজবো। তো থাক এখন। আর ওদিকে কাকিমাকে ভাতটা আমি তো চাপিয়ে দিয়েছিলাম, দিয়ে কাকিমাকে ছেড়ে দিয়ে চলে এসেছি। কাকিমা এখন জাল টাল দিচ্ছে, কাকিমা ভাতটা নামিয়ে নেবে। আর আজকে ভাবছি আমাদের এখানে ভাগবত পাঠ হচ্ছে, বৃন্দাবন থেকে একজন এসছেন ভাগবত পাঠ করতে। তো সেখানে 3 দিন ধরে তাতানের বাবা রোজ যাচ্ছে। আমিও যাবো যাবো করছি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি এখনো, জানো তো। সেই কপালে না থাকলে বা ঈশ্বর না টানলে তো যাওয়া হয় না। তা আজকে ভাবছি একদম যাবো আর কি, দেখা যাক কি হয়। তো মেয়েকে পড়তে দিতে যাবো, তাতানের বাবা আগে চলে যাবে, আর আমি মেয়েকে 5টার সময় পড়তে দেবো, দিয়ে তবে ভাবছি যাব। তো দেখা যাক কি হয়, যদি যাই ভাগবত পাঠ তোমাদেরকেও শোনাবো। আর এই গুরুদেবকে তোমরাও নিশ্চয়ই চেনো, তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এখন একটু পাখার তলায় বসি, জানো তো খুব গরম করছে। আর এই তোমার পাখাটা চালালে তো আওয়াজ শুনতে পাবো না, মানে তোমরা শুনতে পাবে না আমার আওয়াজ আর কি। তো এখন পাখাটা চালিয়ে একটু বসি, ঘামটা শুকাক, বাস চান করে খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
মেয়েকে পড়তে দিয়ে চলে এলাম আমি আর তাতান ভাগবত পাঠ যেখানে হচ্ছে সেখানে। তাতানের বাবা তো খানিকক্ষণ আগেই এসেছে, তো ওকে আবার ফোন করি, দেখি মানে শুনতে পায় কি না বা কোথায় ও বসেছে কে জানে, দেখি তো ভেতরে গিয়ে।
ऐसे कहते कहते सर पे हाथ रख दिया और जैसे ही सर पे हाथ रखा महाप्रभु नित्यानंद प्रभु ने, तो अब तक तो भक्त
এত সুন্দর কৃষ্ণ কথা, শিব কথা আর এত সুন্দর ভাগবত পাঠ, মানে মনটা পুরো ভরে গেছে জানো তো। আর তারপরে তো দেখলেই সবাই কিভাবে আনন্দে নাচছে, মানে সত্যি বলবো এই 3 ঘন্টা যে কিভাবে কেটে গেল এই গুরুজির সান্নিধ্যে, মানে বুঝতেই পারলাম না। তো এটাও ভীষণ কপাল যে উনি নবদ্বীপে এসেছেন, এরকম একজন গুরুজির সান্নিধ্য পেলাম, এত কথা শুনলাম ভালো ভালো, ওনাকে কাছ থেকে দেখার সুযোগ পেলাম। তো এটা কিন্তু বিশাল আনন্দদায়ক একটা জিনিস হলো, মনটা খুব আনন্দে ভরলো। আর কি বলতো, সংসার নিয়ে তো সারাক্ষণই আমরা ব্যস্ত থাকি, ছেলে মেয়ে স্বামী সংসার এই তো চলেই সারাক্ষণ, কিন্তু এগুলো একটা মনের আলাদা আনন্দ। আর এদিকে দেখো বেরিয়ে বাঁকে বিহারীজির পুজো হচ্ছে, উনিও এসেছেন বৃন্দাবন থেকে। তো এখানেও একটুখানি প্রদীপের তাপ নিলাম, নিয়ে তোমার পুরোহিত মশাই একটুখানি চরণামৃত দিলেন, সেগুলো নিলাম। তো মনের প্রচুর আনন্দ নিয়ে রিল্যাক্স নিয়ে ফিরলাম বাড়িতে।
কি করবো, কি করবো, চা খাবো? আচ্ছা এই দেখো সেই ভাগবত কথা শুনে চলে এলাম। আমি অবশ্য চা খেয়েই গেছিলাম, কিন্তু ও তো খায়নি, আর মাও গেছিলো আজকে, মাকে কাকিমা করে দিয়েছে, মা আমাদের আগে ঢুকেছে। আর আমি এখন এসে ওর জন্য করলাম, তাতান আমার সঙ্গে যোগ দিল, আমি আবার বাদ যাই কেন, আমি একটু চা নিয়ে বসলাম। আর বিভৎস গরম, কিন্তু ভাগবত কথা দারুণ শুনলাম জানো তো, খুব ভালো লাগলো। দেখা যাক কালকে যেতে পারি কিনা, মানে খুব ভালো লেগেছে, তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে, খুব সুন্দর লেগেছে। তো যাই হোক, এখন চাটা খাই, ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করি, অনেক গরম লাগছে, এবার ফ্যানটাও চালাবো, একদম দরদর করে ঘামছি, আর কথা বললে তো শুনতে পাবে না ফ্যান চললে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাকলো ভিডিও, আবার পরের দিন দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।
ফ্যানটা চালাও, খুব গরম।
চলা।